আল্লাহর কাছে না চাইতেই মুসলমানের ঘরে আমার জন্ম। আমার মালিকের কাছে কখনো ফরিয়াদ করি নাই, ও মালিক, মুসলমানের ঘরে আমাকে তুমি জন্ম দাও, আমাকে সৃষ্টি করো। তবু আমার মালিক আমার না চাইতেই মুসলিমের ঘরে আমাকে মুসলমান বানিয়েছে। আমার মালিককে কখনো বলে নাই, ও মালিক, সমস্ত নবীরা দোয়া করেছেন আপনার শেষ পয়গম্বর প্রিয় হাবিব, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যিনি সারা জমিন সারা আলমের জন্য রহমত স্বরূপ, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য ফরিয়াদ জানিয়েছেন। আর আপনার কাছে আমি না চাইতে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন। ও ভাই, একটু বালিচে মাথাটা লাগাইয়াই চিন্তা করে দরকার যে আমি না চাইতেই মুসলমানের ঘরে আমার জন্ম, না চাইতেই শেষ পয়গম্বরের উম্মত। এমন দামি হওয়ার পরেও যদি জাহান্নামে যায়, আমার থেকে পুরা কপালওয়ালা আর কে হতে পারে? একটু চিন্তার বিষয়। জানটা যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কবজ করবেন, কবজ করার সঙ্গে সঙ্গে জানটা নিয়ে যখন আসমানের দিকে উঁচু হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানটা কবজ করার সঙ্গে সঙ্গে চোখের পলক ফেলাইতে যত সময় লাগে, এত সময় অপেক্ষা করবে না ওই জাহান্নামের ফেরেশতারা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত থেকে জানটা নিয়ে নিবে। নিয়ে জাহান্নামের থেকে যে গন্ধযুক্ত চট এনেছিল কাফনের কাপড়, তার ভিতরে পেঁচায় রাখবে। হাবিবে কিবরিয়া হাদিস বর্ণনা করেন আর ক্রন্দন করেন, দাড়িটা ভিজে ভিজে পানি পড়ে। সাহাবায়ে কেরামরা একত্রিত চিত্রে তার দিকে তাকায় আছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা জানো নাকি ওই চটের গন্ধ কেমন হবে? সাহাবায়ে কেরামরা বলল, ইয়া রাসূলুল্লাহ, না না জানি না। আল্লাহর হাবিব বললেন, একটা মৃতদেহ, একটা লাশকে জমিনের ভিতরে কয়েকদিন রাখার পরে সেই লাশটা পচার পরে তার থেকে যে দুর্গন্ধ আসে, ওই জাহান্নামী কাফনের কাপড়ের চটের মধ্য থেকে ওরকম দুর্গন্ধ আসবে। আত্মাটাকে সঙ্গে সঙ্গে ওই দুর্গন্ধওয়ালা যে কাফনের কাপড়, জাহান্নামী কাফনের কাপড়ের ভিতরে জড়ায় রাখবে, আত্মাটাকে জড়ায় আসমানের দিকে উঁচু হয়ে চলে যাবে। যে প্রথম আসমানের কাছে যখন দাঁড়াবে, প্রথম আসমানের কাছে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আসমানের দারোয়ান যিনি থাকবে সে বলবে, হাযাল খাবিস, এই যে যে আত্মাটা নিয়ে আসছো, এই খবিস আত্মা কার? তখন যে জাহান্নামী ফেরেশতারা ওই আত্মাটাকে নিয়ে যাবে, তারা বলতে থাকবে, ফুলান ইবনে ফুলান, অমুকের সন্তান অমুক, অমুকের সন্তান অমুক, পিতার নাম অমুক। জমিনের ভিতরে সবচাইতে নিকৃষ্ট নামে মানুষ তাকে যেভাবে ডাকতো, ফেরেশতারা তার সবচাইতে নিকৃষ্ট নামেই তাকে ডাক দিবে যে অমুকের সন্তান অমুক। এখন অবস্থা কি হবে? সমস্ত আত্মা তো তখনও দেখতেছে আমার অবস্থা কি হচ্ছে।